এখন বাজে সাড়ে দশটা, প্রায় রান্না হয়ে যাওয়ার মতো জানো। এই যে এখানে মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, করব টকের ডাল। আমটা নিয়ে এসেছে একদম পুরো পাকা মতো, আর একটু মিষ্টিও, টক কম, কিন্তু কিছু করার নেই, ওই দিয়েই করতে হবে। আর করবো যে ঢ্যাঁড়সের ঝাল করব। আর কুমড়ো গাছটা এত সুন্দর হয়েছে না, আর আমার বর বলছে আজকে একটু করো, যেহেতু সকাল সকাল রান্না আরম্ভ হয়ে গেছে। যেই দেখেছে একটু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, বলল একটু কুমড়ো শাকও করো। তো কালকে কৃষ্ণাদিকে দিয়েছিলাম, বললাম আমাদের করব, বললো না, তো আজকে আবার করতে হবে। চলো একটুখানি কুমড়ো শাক খালি কেটে নিয়ে আসি, আর ডাল তো সিদ্ধ হয়েই গেছে, আমটা দিয়ে সাঁতলে নেবো। আর ঢ্যাঁড়সটা করতে কতক্ষণ লাগবে, একটুখানি হলেই হয়ে যাবে। আর শাকটা করব, ভাত হয়েই গেছে। আর স্কুল তো এখন ওদের আটটা থেকে হয়ে গেছে, এইটা সবথেকে বড় সুখবর ছেলেগুলোর জন্য আর আমাদের জন্য। আজকেও এক বালতি কেচেছি। এত সুন্দর টকগুলো হয়েছে, দেখলে কাঁচা খেতে ইচ্ছা করবে। আর কুমড়ো শাক কী বলো তো, ওই কাঁটা কাঁটা মতো লাগে বলে না, কাটতে বড্ড খা, সেই হাতের মধ্যে খালি শোঁয়া পোকার মতো ফোটে। আর দেখো এরকম ডগ হলে খেতে ইচ্ছা করবে না। আজকে অনেকটাই কাটবো। কোথা থেকে কি গেছে বোঝাও যাচ্ছে না, এক জায়গায় সব জড়ো করে দিয়েছি তো।
আর টানতে হবে না, ওখান থেকে কেটে দাও, ওখান থেকে কেটে দাও।
হুম হুম আরে বাবা। আর বাজার থেকে তরুলি নিয়ে এসেছিলো, কিন্তু তরুলিগুলো আজকে আর করবো না, ফ্রিজে রেখে দিই, কালকে করব। একটু ভাজা করব ব্যাস। তরুলি ভাজাটা ভাত দিয়ে রুটি দিয়ে খুব ভালো লাগে।
আর এই যে ঢেঁড়সের ঝালও হয়ে গেছে, এখানে টকের ডালও রেডি, আর সাথে একটু ডিম সিদ্ধ করে নিয়েছি। আর শাকটা করব, ব্যাস হয়ে যাবে। শাকটা কাটতে তো একটু লেটও হবে বলো। আজকে দুপুরের পর থেকে বেশ বৃষ্টিটা হচ্ছে। দুপুরবেলা যখন খেতে বসেছিলাম তখন বৃষ্টিটা জোর এসেছিল, তারপর থেকেই এখন বাজে সাড়ে পাঁচটা, বেশ টিপটাপ করে হয়েই যাচ্ছে। আর আকাশের ওয়েদারটা বেশ খারাপ, মেঘ হয়ে আছে। আর সকালে যেগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো হালকা খালি একটু শুকিয়েছে কোনো রকমে। তো ছাদে দিলে হয়তো পুরো শুকিয়ে যেত, কিন্তু ছাদ দিইনি তো, আর ওই জন্য এখানে মিলে দিয়েছি, সারা রাতে শুকিয়ে যাবে। আর এখন রাত্রিরের জন্য একটু ঘুগনি বানালাম। ঘুগনিটা হয়েই গেছে। দুপুর থেকে যে বৃষ্টিটা আরম্ভ হয়েছে না, তো ব্যাস সেই থেকে একইভাবে বৃষ্টিটা হালকাভাবে হয়েই যাচ্ছে, একবারও বন্ধ হয়নি। আর এবেলা তো একদম ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো চলো ঘুগনি বানিয়ে নিয়েছি, আর রাতের খাওয়া দাওয়া তো এখন বাকিই আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? তো একটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা।